হ্যাঁ, ইলিগাল আছে, আমি জোর গলায় বলছি ইলিগাল।
হ্যাঁ।
মিউনিসিপ্যালিটি থেকে এসে যদি আমাকে বলে আমি তুলে দেবো।
ঠিক আছে।
আমিও জানি এটা ইলিগাল। মিউনিসিপ্যালিটি থেকে এসে যদি আমাকে বলে আমি তুলে দেবো।
ঠিক আছে।
আমিও জানি এটা ইলিগাল। মিউনিসিপ্যালিটি থেকে এসে যদি আমাকে বলে আমি তুলে দেবো।
ঠিক আছে।
আমিও জানি এটা ইলিগাল। হ্যাঁ, ইলিগাল আছে, আমি জোর গলায় বলছি ইলিগাল।
হ্যাঁ।
এক সময়ের আমাদের ছোট্ট ইসলামপুর শহর পরিণত হয়েছে আরও বড় শহরে। দৈনন্দিন জনসাধারণের চাহিদা এই শহরকে বিকশিত করে তুলছে দিন প্রতিদিন। চাহিদা অনুযায়ী গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, shopping mall, hotel, nursing home, গুদামঘর সহ আরও অনেক প্রতিষ্ঠান। এর পাশাপাশি শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নয়নজলি ও পৌরসভার মধ্যে অবস্থিত বড় ড্রেন, ছোট নালা ভরাট করে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জমি অধিগ্রহণের খেলা চলছে। বিগত দিনে লাইভ নিউজ এই নয়নজলি ভরাট ও সরকারি জমি অধিগ্রহণের বিষয়ে খবরের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে। আজও একটি ঘটনা আমাদের ইসলামপুরের প্রাণকেন্দ্র নিউ টাউন রোড, আর এই নিউ টাউন রোডেই রয়েছে বেশ কিছু বড় বড় প্রতিষ্ঠান। এর মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান যারা পৌরসভার বড় ড্রেন যাতে সময় মতো পরিষ্কার করতে পারে এবং বর্ষাকালে যাতে এই বড় ড্রেন দিয়ে অনায়াসেই নোংরা আবর্জনা জল ও বর্ষার জল যাতে শহরের বাইরে বেরিয়ে যেতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা করেছে। কিন্তু এর মধ্যেও কিছু ব্যবসায়ীদের এই বিষয়ে অবগত করাতে গেলে তারা সংবাদ মাধ্যমের কর্মীর উপর তীব্রভাবে ক্ষিপ্ত হয়ে আক্রমণাত্মকভাবে অভদ্র ব্যবহার করে। একজন সংবাদ মাধ্যমের কর্মীর প্রধান দায়িত্ব সমাজের সমস্যাগুলি তুলে ধরা। এই ক্ষেত্রেও আমাদের সংবাদ মাধ্যমের কর্মী ঠিক সেটাই করেছেন এবং এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ একমাত্র লক্ষ্য। আজ বিষয়টা একজন বা দুইজন ব্যবসায়ীর বিষয় নয়, বিষয়টি হলো জোরপূর্বক সরকারি জমি অধিগ্রহণ করা হচ্ছে, তাও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে। আমরাও একজন সংবাদ মাধ্যম কর্মী, এই ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের সংবাদ মাধ্যমের কর্মীর উপর এই অভদ্র আচরণের জন্য তীব্র ধিক্কার জানাই এবং এর পাশাপাশি উপরোক্ত বিষয়ে প্রশাসন যাতে সঠিক পদক্ষেপ গ্রহণ করে সেই দিকেই তাকিয়ে থাকব আমরা।
এখানে কি, এখানে এটা তো এই যে নিচে এখানটায় টাইলস দেওয়া হয়েছে না? হ্যাঁ, তো এটার নিচে তো ড্রেন আছে, এটার নিচে তো ড্রেন আছে। এখানে কি, এখানে তো কোনো স্ল্যাব দেওয়া নাই? স্ল্যাব আছে? হ্যাঁ, তাহলে পরে এটা ড্রেনটা এটা পরিষ্কার করবে কি করে? ড্রেনটা এইভাবে করে বন্ধ করে দেওয়া, এটা তো ড্রেনের জায়গা।
আপনি করেছেন?
না না, পাশের বাড়ি করেছে।
হ্যাঁ, এই পাঁচিলটা কারা করছে?
পাশের বাড়ি করেছে। ছোট্ট মঞ্জয় দ্বারা।
তো
আমার এখানে আমার কিছু করার নাই, করার নাই।
তো এর ভিতরে তো এখানে এই পাইপটা তো আপনারই, ওই যে পাইপটা আছে, ও পাইপটা আপনার না?
হ্যাঁ, পাইপ আমার।
তো তাহলে এই পাঁচিলটা তো তাহলে আপনি ব্যবহার করছেন। তো এইভাবে করে ড্রেনের উপরে একটা পাঁচিল দেওয়া যায়?
কোথায় ব্যবহার? আরে দাদা আপনি যান না, ওদেরকে বলুন না কেন? এতদিন যে যখন রাজা আপনাকে কে টাকা দিয়ে পাঠিয়েছে কি? এতদিন রাজা যখন করলো তখন আপনারা একবারও আসেন নাই।
না না,
আজকে ওদের করাটা আমি কিচ্ছু এখানে করি নাই।
আমাদেরকে টাকা দিয়ে কেউ পাঠায়নি। কে আপনার কে ছিল না ছিল সেটাও জানি না আমি।
তাহলে
আমি এই মুহূর্তে যেটা দেখছি সেটা আপনাকে আমি বলেছি।
আপনি ভাই, আপনি যায় এদেরটা করুন, সবারটা করুন, তারপরে আমাকে এসে বলুন, তারপরে আপনাকে কৈফিয়ত দিব।
আমি সবারটা করছি। এটা আপনি ড্রেনটা বন্ধ করেছেন তো, এটা টাইলস দিয়ে?
আমি বন্ধ করি না, ফালতু কেন আপনি করছেন?
তাহলে এর উপরে টাইলসটা দিয়েছেন তো আপনি? আপনি এই যে টাইলসটা,
কিসের আছি? এটা যাই রাজা দিয়েছে, আমি কিচ্ছু করি নাই।
না না এটা,
যে এখানে ওখানে সবাইকে বলে দিয়ে জিজ্ঞাসা করুন আমি দিয়েছি নাকি। তারপরে আমি জানি ওই রাজাই আপনাকে পাঠিয়েছে, যেহেতু আমি রাজাকে এখানে উঠিয়ে দিয়েছি, রাজাকে পাঠিয়েছে।
আচ্ছা এই জায়গাটা কি আপনার? এই জায়গাটা আপনার কি? আমাদেরকে কে পাঠায় না পাঠায় সেটা আপনার প্রশ্ন না তো, সেটা আপনার প্রশ্ন না তো।
আপনাকে আমি ভালো মতো চিনি, কোন ধরনের আপনার লোক, দালাল টাইপের লোক।
একটু আপনি একটু ভদ্রভাবে কথা বলুন না কেন?
এতদিন সবাই করে খাচ্ছে এখানে, আমাকে আমি যেহেতু ধরতে আসছি কেন?
আপনি একটু ভদ্রভাবে কথা বলুন না কেন? আমি তো আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি, আপনি কেন বলছেন?
না না, আপনি আমাকে আসবেন কেন? আগে আশেপাশে পাশের বাড়ি যাবেন, তারপরে আমাকে বলতে পারেন।
না না,
যখন এখানে এরা করলো, যখন রাজা করলো তখন কেন আসেন নাই?
আপনি আমাকে এই কথাগুলো বললেন কেন যে আপনি যে এই ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন।
যখন রাজা করলো তখন কেন আসেন নাই? আমি তো করি নাই কিচ্ছু। এটা ছোট্ট পাল করেছে, ছোট্ট পালকে ধরেন। ফালতু।
আপনাকে বলছি ভদ্রভাবে কথা বলুন।
আমি ভদ্র মতো কথা বলছি দাদা, আমি করি নাই,
আপনি ড্রেন বন্ধ করেছেন তো? ড্রেন বন্ধ করেছেন তো?
আমি বন্ধ করি নাই। রাজাকে বলেন, রাজাকে আমি টাইলস লাগাই নাই, আমি ড্রেন বন্ধ করি নাই, রাজাকে বলেন।
এখানে টাইলস দেওয়া রয়েছে তো? এই জায়গার মালিক আপনি তো?
হ্যাঁ, আমি মালিক।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার কথা হচ্ছে দাদা, আমি বলবো, আমি বাধ্য নেই আপনাকে বলতে।
কি নাম আপনার?
আপনি আপনার আইডেন্টি দেখান, তারপরে আমি আপনাকে বলছি।
কাকে? আমি আপনাকে আইডেন্টিটি দেখাবো তো?
হ্যাঁ দেখাবো, দেখান।
আমি মিডিয়া থেকে এসেছি বলছি তো।
সে তো আমি আপনাকে চিনি, ওই জন্য তো বলছি।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন করোড়পতি লোকরা সব এখানে ড্রেন বন্ধ করে দিয়ে গেছে। এখানে আমি না টাইলস লাগিয়েছি না ড্রেন করেছি। এতদিন রাজা দাস করে খেয়েছে, তখন রাজা দাসের পা চাটতো।
না না না, এখন আপনার ড্রেনটা বন্ধ তো?
এখন যেহেতু আমি সাধারণ লোক মরিয়ে কাজ করছি, এখন আমাকে এসে ধরছে ফালতু লোক।
ঠিক আছে, ঠিক আছে, বলেন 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 বলেন। আপনার টোটালটাই রেকর্ড আছে, আপনি বলতে থাকেন।
আমাকে রেকর্ড করুন, মিউনিসিপ্যালিটি থেকে এসে যদি আমাকে বলে আমি তুলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমিও জানি এটা ইলিগাল। আমার একটাই প্রশ্ন, ছোট্ট পালের ড্রেন খুঁড়ান, ওখানে বাপ্পা আছে, বাপ্পাটা করেন, আমি খুঁড়ে দেবো।
ঠিক আছে। প্রত্যেকের স্ল্যাব করা আছে, স্ল্যাব করা আছে।
হ্যাঁ, পরে দেখান না কেন, আমাকে দেখিয়ে দিন।
আপনি যান দেখেন না, আপনি দেখেন না, আমি কেন দেখব?
কেন দিবেন না? আমার দেখা আছে বলে আমি জোর গলায় বলছি।
তো আপনি ভদ্রভাবে কথা বললেন না, আপনি এরকম অভদ্রতামির কথা করছেন কেন?
ভদ্র, আমি আপনার সাথে একটাই, আমি ভদ্রভাবে কেন কিসের অভদ্রতামি?
আপনি এরকম অভদ্রতামি করছেন কেন? আপনি বলছেন আমাকে কেউ আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে, আপনি আমাকে বলছেন কেউ আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে।
সত্যি কথা বললে মানুষের অভদ্রতামি লাগে, সত্যি কথা বললে অভদ্রতা। হ্যাঁ, পাঠিয়েছে তো, পাঠিয়েছে তো।
হ্যাঁ, আপনি জানেন আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে?
আপনাদের মতো জানি না, মিডিয়া দালালকে চিনি না।
আপনি জানেন আপনি আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে?
হ্যাঁ,
না না, আচানক সে এতদিন এখানে হচ্ছিল, তুমি এত কারাপ্টেড মানুষ, এত কারাপ্টেড মানুষ, তোমার চ্যানেলের নাম বলো তো, তোমার যদি হিম্মত থাকে কি চ্যানেলের নাম তোমার?
ঠিক আছে। এত কার কার আমার চ্যানেলের নাম তো একটু পরে জেনে যাবে।
না তুমি না না,
না বলিস না,
হ্যাঁ
ও চ্যানেল ও দেখে না,
বলিস না। এরা সামান্য টিআরপির জন্য বড় বড় ইয়েদের কাছে পেয়ে যায় মিস্ত্রিদের টাকা, চুপচাপ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে ওই সাধারণ মানুষ একটু করছে,
আপনি বলেন না এই কাজটা, আপনি তো নিজে বললেন এটা ইলিগাল।
হ্যাঁ ইলিগাল আছে, আমি জোর গলায় বলছি ইলিগাল আছে।
হ্যাঁ, তো তাহলে আপনি তো জায়গাটার ওনারকে, জায়গাটার ওনারকে, জায়গাটার ওনারকে, হ্যাঁ, তো তাহলে আপনি এতদিন কেন এই ইলিগালটা মানছেন?
হ্যাঁ বলছি তো, আমি তো বলছি। আমি যখন রাজা এই 6-7 বছর ধরে করে তখন আসেন নাই কেন? জায়গাটা ওনার আমি আছি। আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এতদিন রাজা করছিল আসেন নাই কেন?
এই এই এই।